আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রার্থী মনোনয়নে জামাত যেই ভুলগুলো করছে, বিগত লম্বা সময় ধরে জামাত প্রকাশ্যে রাজনীতি করতে পারেনি। জামাত যেই রাজনৈতিক কর্মসূচিগুলো পালন করেছে সব কিছু করেছে কিন্তু গোপনে। তাদের দাওয়াতি কাজ থেকে শুরু করে সব কিছু খুব গোপনে করেছে। মানে বিগত সময়গুলোতে জামাত আসলে তাদের কর্মী তৈরি করতে আসলে ব্যস্ত ছিল বা গোপনে তারা কর্মী তৈরি করেছে। সাধারণ মানুষের কাছে আসলে এই কারণে জামাতের নেতারা খুব একটা বেশি পরিচিত না। মানে মানুষ কিন্তু জামাত নেতাদেরকে আসলে খুব ভালোভাবে চিনে না বা চিনত না। বিগত আওয়ামী লীগ সরকারের সময় আসলে পুলিশ এটা খুঁজতে ব্যস্ত ছিল যে কে জামাতের রোকন, কারা জামাতের নেতা। জামাতের অল্প কিছু মুষ্টিময় কিছু নেতা যারা এই মিডিয়াতে বক্তব্য বিবৃতি দিত, এদেরকে ছাড়া আসলে মানুষ ঠিকভাবে জামাতের নেতাদেরকে আসলে চিনতই না। এই কারণে আগামী নির্বাচনে জামাত কিন্তু আসলে কিছুটা অন্যান্য দলের প্রার্থীদের থেকে আসলে দুর্বল থাকবে। কারণ এই বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের যেই ভোটারদের যেই রুচি, এটা হচ্ছে তারা অপরিচিত কাউকে আসলে ভোট দিতে চায় না। এছাড়া জামাত যে প্রার্থীগুলোর নাম ঘোষণা করতেছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে বেশিরভাগ ক্ষেত্রে আইনজীবী, ডাক্তার, অনেক উচ্চশিক্ষিত লোকদেরকে জামাত আসলে নমিনেশন দেওয়ার চেষ্টা করছে বা নমিনেশন দিচ্ছে। মানে হচ্ছে জামাত তাদের প্রার্থীগুলো আসলে এমনভাবে দিচ্ছে, সে আইন প্রণেতা হিসেবে যোগ্য কিনা এটা বিচার বিশ্লেষণ করে দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু বাংলাদেশের যে রাজনীতির সিস্টেম, এই সিস্টেমে আসলে এটা আসলে কতটুকু কার্যকরী সেটা জামাতের নেতৃবৃন্দরা একটু বোঝা উচিত বলে মনে করে। কারণ এটা ইউরোপ আমেরিকা না, বাংলাদেশে আপনি বাংলাদেশের মানুষের চাহিদা অনুযায়ী আপনাকে প্রার্থী দিতে হবে। আমি মনে করছি এই জায়গায় জামাত আসলে অনেকটাই ভুল করছে। কারণ হচ্ছে বাংলাদেশের মানুষের সেই চিন্তাধারা, বিশেষ করে রাজনৈতিক সচেতন মানুষ আপনি খুব কম পাবেন। তাই মানুষ আসলে ভোট দেওয়ার সময় এটা খুব বেশি বিচার বিশ্লেষণ করে না যে এই লোকটা এই কতটা আইন প্রণেতা হিসেবে যোগ্য। তারা দেখার চেষ্টা করে তার ব্যাকগ্রাউন্ড কী এবং সে এই তার কাছে পরিচিত কিনা, এই জিনিসটা আসলে বেশি দেখার চেষ্টা করে। তাই আমি যেটা মনে করি যে জামাত এই উচ্চশিক্ষিত বা আইন প্রণেতা হিসেবে যোগ্যতা আছে কিনা এই জাতীয় নেতা নির্বাচন না করে এলাকাভিত্তিক পরিচিত, মানে সে যেই অঞ্চলের প্রতিনিধি বা যে অঞ্চলের প্রার্থী সে অঞ্চলে সে কতটা পরিচিত সেটাও কিন্তু আসলে দেখা উচিত। আমি মনে করছি jamaat আসলে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে এই জায়গায় মারাত্মক ভুল করছে। এছাড়া অনেকে আসলে আইনজীবী, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, প্রত্যেকে আসলে তাদের কর্মক্ষেত্রে ব্যস্ত থাকে। এখন এইসব লোকগুলো যদি তাদের কর্মক্ষেত্রে ব্যস্ত থাকে, আসলে তারা জনগণের কাছে আসলে পরিচিতি পাবে কখন? সময় যেহেতু খুব বেশি নেই, তাই আমি মনে করি যারা ফুল টাইম রাজনীতিতে সময় দিতে পারে, মানে সেরকম প্রার্থীগুলো আসলে বাছাই করে jamaat যদি আসলে দিতে পারতো, আমি মনে করি এই ডাক্তার, ইঞ্জিনিয়ার, এই আইনজীবী এদেরকে না খুঁজে আসলে এই যারা ফুল টাইম আসলে রাজনীতিতে সময় দিতে পারে সেই সমস্ত লোকদেরকে নমিনেশন দেওয়া উচিত। কারণ এখন যেই সময়টা আছে, যেহেতু জামাতের নেতারা এমনিতেই এলাকায় পরিচিত কম ছিল, কারণ তারা এই প্রকাশ্যে রাজনীতি করতে পারেনি, তাই জামাতের নেতাদেরকে প্রথমে আসলে প্রত্যেকটা মানুষের কাছে আসলে তার পরিচিতি পাওয়া উচিত। কারণ আমি যেটা মনে করি যে বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলগুলোর বেশিরভাগ ভোটাররা আসলে অপরিচিত ব্যক্তিদেরকে আসলে ভোট দিতে চায় না। এটা আমি বিগত সময়গুলোতে দেখে এসেছি। আর এই কারণে আমি এটা বললাম যে jamaat আসলে প্রার্থী নির্বাচনে আসলে মনে হয় ভুল করছে। যদিও jamaat যাদেরকে আসলে নমিনেশন দিয়েছে এটা আসলে চূড়ান্ত না, তাই আমি মনে করি জামাতের নেতৃবৃন্দ যারা রয়েছে এদের আরও চিন্তাভাবনা করে প্রার্থী দেওয়া উচিত, যাতে তারা এলাকাভিত্তিক পরিচিত থাকে এবং অন্তত নির্বাচনের আগ পর্যন্ত যাতে তারা সব কাজকর্ম রেখে আসলে রাজনীতিতে সময় দিতে পারে। যারা পেশাগত কাজে থাকে এবং শুধু নির্বাচনের আগ মুহূর্তে এলাকায় ঢুকবে, তারপর সে সব কাজ একসাথে সেরে ফেলবে, এরকম প্রার্থীদেরকে আসলে মনোনয়ন না দেওয়াই উচিত বলে মনে করি। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করছেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।